This is Shapon Khan. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা সিবিও কন্ডিশনের বাইক নিয়ে কথা বলবো। তো এই জন্য আপনাদের আসতে হবে আলিফ মোটরসে। আর আলিফ মোটরসে সবসময় সিবিও বাইক বিক্রি করে থাকে, সিকিরে বাইক আনে না। ওকে, তো এখানে আমরা ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সিবিও কন্ডিশনের বাইকগুলো দেখতে পাচ্ছি, মনস্টার এডিশনের বাইকগুলো দেখতে পাচ্ছি। অলসো আমরা Yamaha XSR আমরা বাইকগুলো পেয়ে যাব। আর আরও কাস্টমাইজ কিছু বাইক আছে, যারা কাস্টমাইজ বাইক কিনতে যাচ্ছেন আপনারা মগবাজার মোড়ে আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারেন। আলিফ মোটরসে সবসময় ধামাকা অফারে বাইকগুলো বিক্রি করে থাকে। তো আমাদের সাথে আছে আমাদের অরিন ভাই, সিনিয়র ম্যানেজার আলিফ মোটরসে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি লম্বা বেশি না বাইকটা বেশি লম্বা, কোনটা?
মনে করেন আমি লম্বা বেশি, এই তো 6 ফিট 3 ইঞ্চি।
আপনি কত ফিট লম্বা? আর বাইকটা ভাই?
বাইকটা আসেন দেখেন।
আচ্ছা, তো যারা খাটো আছে তারা কি ভাই এই বাইকগুলো কি চালাতে পারবে? অনেকে কোশ্চেন করছিল ভাই।
খাটো বলতে গেলে কি আপনার 5 ফিট 5 ইঞ্চি হলে বেটার হয়।
5 ফিট 5 ইঞ্চি। আমি যতটুকু জানি যে বাইক চালাতে পারে সে সব বাইকই চালাতে পারে, পিচিরা তো বাইক চালায় ভাই।
পারে পারে, কিন্তু যে সব বাইক তো আবার সবার জন্য না।
আচ্ছা, ও যখন ওই যে জ্যামে থাকে পা নামাইতে কষ্ট হয়ে যায়, ব্যাক হয়, অনেক সময় পড়ে যায়, তাই না?
হ্যাঁ জি জি জি, এই বিষয়টাই ধরছেন আপনি।
এরকম প্রবলেম হয়। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, যে বাইক চালাতে পারে সব বাইক চালাতে পারে, আমি অ্যাকসেপ্ট করলাম আপনাদের কথা। কিন্তু আপনি চালাচ্ছেন R15 বাইকটা নিলেন, আপনি মনে হচ্ছে খাটো, যখন আপনি চালাবেন তো জ্যামের মধ্যে কোনো একটু পা নামাতে হবে, ব্যাকা হতে হবে আর কি, তো একটু ডিফিকাল্ট। তো আপনারা আসলে সেদিকে একটু নজর রাখবেন। তো কত ফিট হলে সর্বোচ্চ R15 বাইকগুলো চালাতে পারবে ভাই?
5 ফিট 5 হলে ভালো হয়। তার মধ্যে যদি কেউ যদি 5 ফিট 4 থাকে বা 3.5 থাকে, 3.5-এর উপরে বেটার।
5 ফিট 3.5,
কিন্তু এর নিচে আসলে পরে মানে 3 হইলে পরে তার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
একটু কষ্ট হয়ে যায় আর কি না?
অবশ্যই
যদি ব্যালেন্স ঠিক রাখতে পারেন তাহলে সমস্যা নেই।
সমস্যা নেই। আর বাংলাদেশের প্রেক্ষাপটে এখন কেউই কোনো ছেলে মানুষ 5 ফিট 3 নাই, সবাই 5 ফিট 5 ইঞ্চি।
হ্যাঁ, ওকে, ইয়েস, এটা আসলে মেজর একটা থিং।
তো এটা মাথায় রাখতে হবে। আর 5 ফিট 2 3 এগুলো মেয়েদের হাইট, এগুলা মেয়েদের হাইট।
আসল উদ্দেশ্য এটাই বলতে চাচ্ছিলাম, তার মুখ থেকে এটা শুনতে চাচ্ছি।
এইটাই।
দেখ বন্ধুরা, আজকে আমরা জানবো এখানে কি কি বাইক আছে। আজকে আমাকে হেল্প করবে আমাদের আলিফ মোটরস সিনিয়র ম্যানেজার অরিন ভাই। যদি বাইক কিনেন স্ক্রিনে যে নাম্বার আছে তার সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন আলিফ মোটরসে।
তো দেখতে পাচ্ছেন দুটি ব্ল্যাক কালার আছে, একটা হচ্ছে ওল্ড গ্রাফিক্স এবং আরেকটা হচ্ছে নিউ গ্রাফিক্স। যারা ওল্ড গ্রাফিক্স নিতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এবং যারা নিউ গ্রাফিক্স নিতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দুটির ইঞ্জিন কিন্তু সেম, সেটা হচ্ছে 155 সিসির VVA technology, সেটা হচ্ছে লিকুইড কুল SOSC টাইপের ইঞ্জিন, এবং যেটার হচ্ছে কালার কম্বিনেশনও কিন্তু কোনো ধরনের কোনো চেঞ্জ নেই, জাস্ট হচ্ছে গ্রাফিক্সটা হচ্ছে একটা ওল্ড গ্রাফিক্স এবং আরেকটা গ্রাফিক্স হচ্ছে নিউ গ্রাফিক্স। তো এই দুটি বাইকের প্রাইসই আমাদের আলিফ মোটরসের সেম রাখা হয়েছে। তবে ক্যাশব্যাক অফারটা কত থাকছে সেটা জানতে হলে আসতে হবে আলিফ মোটরস মগবাজারে। তো এই black colour Indonesian R15 version 4, এটার বাইকের দাম রাখা হচ্ছে 6,05,000 টাকা এবং ক্যাশব্যাক অফার কত থাকছে সেটা জানতে হলে আসতে হবে কোথায়? আলিফ মোটরস মগবাজারে। তো এরপরে দেখাতে চলেছি বাংলাদেশের যেটা সবচাইতে জনপ্রিয় এবং দামি বাইক 155 সেগমেন্ট, যেটা বিট করতে পারে যে কোনো হায়ার সিসি বাইককে, সেই বাইকটি হলো Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের carbon black colour edition bike. 100% authentic colour, এতটুকু বলতে পারি। কালার কম্বিনেশনে হচ্ছে টোটালটা হচ্ছে গ্যারান্টেড, কারণ আমরা আলিফ মোটরস বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং বড় সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। এক কোষ রং যদি উঠে থাকে তাহলে গাড়িও ফেরত, টাকাও ফেরত, চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি। এবং এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 7,10,000 টাকা এবং সেখান থেকে আপনার ক্যাশব্যাক অফার কত পাচ্ছেন জানতে হলে আসতে হবে আলিফ মোটরস মগবাজারে। এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস, পেয়ে যাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, পেয়ে যাচ্ছেন কুইক শিফটার। তো এরপরে দেখাতে চলেছি মনস্টার। মনস্টার যারা বিফোর মনস্টার নিতে চাচ্ছেন ইন্দো ভেরিয়েন্টের, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে, এবং যারা ইন্ডিয়ান ভেরিয়েন্টের মনস্টার R15M নিতে চাচ্ছেন সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে। তো যারা বিফোর মনস্টার নেবেন, এটার ইঞ্জিন টেকনোলজি কিন্তু টোটালটা হচ্ছে ইউরোপিয়ান 5, মানে হচ্ছে ইউরো 5 স্ট্যান্ডার্ড ইঞ্জিন। আর যারা ইন্ডিয়ানটা নিতে চাচ্ছেন এটা হচ্ছে BS7 technology. Indian variant আপনারা dual channel ABS, traction control, quick shifter এবং সাথে হচ্ছে আইকন পারফরমেন্সটা পেয়ে যাচ্ছেন। বাট ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের হচ্ছে non ABS, double disc braking system, but European 5 standard. Build quality খুবই অসাধারণ। যারা বাজেটে কোনো প্রবলেম নেই এবং ইন্দো বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হবে এই ইন্দো ভেরিয়েন্ট। তবে যাদের একটু বাজেটটা কম কিন্তু সকল ফিচার্স প্রয়োজন তাদের জন্য বেস্ট হবে এই ইন্ডিয়ান ভেরিয়েন্ট। তো এই বাইকগুলো দুটির প্রাইস হচ্ছে একটু আলাদা আলাদা। প্রথমেই আমরা একটু ইন্দো ভেরিয়েন্ট মনস্টার বিফোর মনস্টারের হচ্ছে দামটা বলে রাখি। এটার প্রাইসটা রাখা হচ্ছে আলিফ মোটরসে 6,10,000 টাকা। সাথে কত টাকা ক্যাশব্যাক অফার থাকছে সেটা জানতে হলে আসতে হবে আলিফ মোটরস মগবাজারে। আর যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিতে যাচ্ছেন তাদের জন্য বলছি, এটার প্রাইস রাখা হচ্ছে 5,80,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 5,70,000 টাকা। এবং ইনশাল্লাহ বাইক কেনার উদ্দেশ্যে আসেন, কেউ খালি হাতে ফেরত যাবেন না। তো এরপরে আসে হচ্ছে Yamaha XSR 155। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে সিলভার কালার, দেন হচ্ছে ব্লু কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার। তো সিলভার, ব্লু, ব্ল্যাক টোটাল কম্বিনেশনে হচ্ছে আলিফ মোটরসে ভরপুর আছে। রেট্রো টাইপের bike, cafe racer bike, scrambler টাইপের বাইক, সকল বাইক হিসাবে আপনারা এটা বলতে পারেন। এবং এটা সবচাইতে বিশেষত্ব হচ্ছে এটা টায়ারটা ডুয়েল পারপাস টায়ার। তো আপনারা চাইলে অন রোড অফ রোড দুটো পারপাসে আপনারা ইউজ করতে পারেন। এবং আরেকটা সবচাইতে বড় বিষয় হচ্ছে যারা হায়ার সিসি ক্যাফে রেসারের জন্য ঘুরছেন ভুগছেন, সেগুলোর মেনটেন্যান্স কস্টটা কমন, সেটাও একটু জেনে নিয়ে বাইকগুলো নেবেন। তবে ইয়ামাহা ব্র্যান্ডের ট্রাস্টেড ইঞ্জিন, তাই ইয়ামাহা এক্সএসআর এর বাইকগুলো নেওয়া হবে আপনাদের জন্য সুবিধাজনক, কারণ এগুলোর মেনটেন্যান্স কস্টটাও কিন্তু খুবই কম রাখা হয়েছে।
কম, কারণ আপনারা এটা বাইকগুলো রাইড করলে বুঝতে পারবেন। এটার ইঞ্জিন টেকনোলজিটা হচ্ছে 155 সিসির লিকুইড কুল SOSC, যেটা হচ্ছে উইথ VVA technology. তার মানে হচ্ছে বলতে পারেন যারা B4-এর ইঞ্জিন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড 5-এর ইঞ্জিন, সেটাও কিন্তু এক্সএসআর এর ঠিক সেম ইঞ্জিন দিতে পারছেন। পাওয়ারফুল ক্যাপারেসার টাইপ বাইক মানে হচ্ছে ইয়ামাহা XSR। তো ভিউয়ার্স, এই বাইকগুলোর প্রাইস রাখা হয়েছে XSR এ, সেটা হচ্ছে 5,65,000 টাকা। সেখান থেকে হচ্ছে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 5,55,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই ইয়ামাহা XSR এই বাইকগুলি। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে দেখাচ্ছি হচ্ছে আরেকটি জনপ্রিয় নেকেড স্পোর্টস বাইক, সেটা হচ্ছে ইয়ামাহা MT-15। MT-15 Indo variant এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের মনস্টার দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তবে এখন একটু শর্ট করে আমরা একটু কম্পেয়ার করে নেই। এই হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন, গ্রাফিক্স ডিজাইনে কিন্তু অসাধারণ। প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম লুক বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। লক সিস্টেমটা চেঞ্জ আছে, আর এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। কালার কম্বিনেশন যারা মনস্টার নিতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এটা লক সিস্টেমটা দেখতে পাচ্ছেন as like normal key lock, but meter দেখলে পরে কিন্তু আপনারা বুঝবেন না। তবে ইন্ডিয়ান ভেরিয়েন্টে কিন্তু আপনারা dual channel ABS traction control পেয়ে যাচ্ছেন, বাট ইন্দো ভেরিয়েন্টে হচ্ছে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম। এটাতে আপনার নিশিনের ক্যালিবারটা ইউজ করা হয়েছে, যার জন্য হচ্ছে ব্রেকিং সিস্টেমটা অসাধারণ পেয়ে যাবেন। ইন্ডিকেটারটা হচ্ছে ইন্দোনেশিয়ান হচ্ছে হ্যালোজেন ইউজ করা হয়েছে, আর ইন্ডিয়ান ভেরিয়েন্টে হচ্ছে LED indicator use করা হয়েছে। বাট টায়ারের কথা যদি বলি, ইন্ডিয়ানটা হচ্ছে MRF tyre, but ইন্দোনেশিয়ানটা হচ্ছে IRC radial tyre. But দুটোই রেডিয়াল, তবে লংজেভিটি, রোড গ্রিপ, স্মুথনেস ইন্দোনেশিয়ানে বেশি পাবেন আপনারা। তো যাই হোক, যার যার বাজেটের উপরে নির্ভর করবে, কারণ প্রাইসটাও তো ম্যাটার করে। তো এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,60,000 টাকা। সেখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তো এরপরে হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ইন্ডিয়ান ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,15,000 টাকা, তার সাথে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 5,05,000 টাকা। তো এই বাইকগুলো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন দ্রুত সময়ের মধ্যে আলিফ মোটরস মগবাজারে। এরপরে দেখাতে চলেছি হন্ডা ব্র্যান্ডের মধ্যে হন্ডা CBR 150R Indonesian variant. তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6 লক্ষ টাকা, তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তো ভিউয়ার্স, বাইকে ভরপুর আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন, নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। কারণ আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই কম্পার্টমেন্ট আছে, তাছাড়া ওয়্যার হাউসে আমাদের অনেক বাইক আছে। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। এবং ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু বাইকই বিক্রয় করি না, বাইকের সাথে কিন্তু আপনারা ফ্রি সার্ভিসও পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বাইক সার্ভিস হচ্ছে। তো এই ভাইয়াটি আমাদের এখান থেকে বাইক নিয়েছে, আশা করি এই ভাই সেই ভাইটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই বাইক নিচ্ছেন কতদিন হয়েছে?
আমি বাইক নিছি ভাই প্রায় 6 মাস।
6 মাস। এটা কত নাম্বার সার্ভিস?
এটা মাস্টার সার্ভিস চলতেছে 5000-এর।
আচ্ছা, 5000-এ মাস্টার সার্ভিস করতেছেন।
হ্যাঁ।
সার্ভিস কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, সার্ভিস মাশাআল্লাহ ভালো।
তো এখানে কি এখন আমাদের নতুন সংযোজন হয়েছে, সেটা হচ্ছে আপনার যে দেখতে পাচ্ছেন অন্য কিছু সংযোজন হয়েছে যে আপনারা ফোম ওয়াশও করাতে পারবেন।
হ্যাঁ।
ফোম ওয়াশকে পেয়েছেন?
জি ভাইয়া।
যাক, ধন্যবাদ। তো ইনশাল্লাহ নেক্সট বাইক কিনতে গিয়ে আলিফ মোটরস আবার আসবেন।
ইনশাআল্লাহ সবাই আলিফ মোটরস আসবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা সার্ভিসও নিতে পারবেন আমাদের এখান থেকে, মাস্টার সার্ভিস। আপনারা চাইলে ফোম ওয়াশও করাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স এখানেই শেষ করছি আজকের ব্লগসটি।